ছাত্র শিবিরের শহীদ সাব্বির আইয়ুব থেকে শুরু করে এই জুলাই আগস্ট পর্যন্ত দুইশত চৌত্রিশ জন ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সকলের অপরাধ একটাই ছিল, তারা এই সমাজকে ভালো করার চেষ্টা করেছে, এই সমাজের ছাত্রদেরকে সৎ, দক্ষ, দেশপ্রেমিক করে গড়ে তোলার স্বপ্ন তাদের দেখেছিল। আমরা চাই যে মসজিদগুলোতে প্রবীণ এবং যুবকদের মাঝে একটা সেতু বন্ধন তৈরি হবে, তারা তাদের পূর্ববর্তী অভিজ্ঞতাগুলো যুবকদের সাথে শেয়ার করবে, এর মধ্য দিয়ে মসজিদ হয়ে উঠবে বাংলাদেশ এবং পৃথিবী সহ সকল সংস্কারের প্রাণকেন্দ্র। এজন্য আমরা বলতে চাই যে বিগত সময়ে যারা ছিলেন এখানে, তারা এক ধরনের ডিজিটাল প্রতারণা আমাদের সাথে করেছেন। কতটা অপদার্থ শ্রেণীর মানুষগুলো, কতটা অদক্ষ শ্রেণীর মানুষগুলো আমাদের আইসিটি মন্ত্রণালয় পরিচালনা করেছে। ছাত্র শিবিরের এই যাত্রা অনেক বেশি কঠিন ছিল আমাদের জন্য, আমাদের জন্য কখনোই সুখকর ছিল না। আমাদের সামগ্রিক কাজের যে সফলতা, এটি একটি পক্ষ কখনোই সহ্য করতে পারেনি, সেটা আমরা দেখেছি আইএমএ জাহিলিয়াতে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সমাজকে গঠন করার জন্য এগিয়ে গিয়েছেন, এই সমাজের যুবকদেরকে সাথে নিয়ে সমাজ গড়ার কাজে তিনি ব্যস্ত হয়েছেন, তিনি সমাজ গড়ার কাজে উদ্যোগ নিয়েছেন, তখন একটি পক্ষ দাঁড়িয়ে গেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরোধিতায়। ইন the same ওয়েতে আমাদেরকেও বাধা বিপত্তির মধ্য দিয়ে এই পথ পাড়ি দিতে হয়েছে। আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর কাসিম আলী ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তিনি বাংলাদেশের জন্য একটি বড় সম্পদ ছিল, তিনি বাংলাদেশের অর্থনীতিকে একটি আমূল পরিবর্তনের দিকে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু দুর্ভাগ্য যে এই রত্নকে খুনি হাসিনা বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে নির্মমভাবে হত্যা করেছিল। আপনি নিঃসন্দেহে জানেন, যখন ট্রাইব্যুনালে তথাকথিত বিচারিক হত্যাকাণ্ডের মধ্য দিয়ে যুদ্ধ অপরাধের নামে বিচার শুরু করা হয়েছে, তখন আমাদের শহীদ মীর কাসিম আলী ভাই দেশের বাইরে অবস্থান করেছিলেন। তখন ওনাকে ওনার যারা শুভাকাঙ্ক্ষী ছিল সকলে পরামর্শ দিয়েছিল যে আপনি দেশের বাইরে অবস্থান করুন, আপনি এই মুহূর্তে দেশে আসার প্রয়োজন নেই, খুনি হাসিনা আপনার উপর জুলুম করবেন। কিন্তু আমাদের মীর কাসিম আলী ভাই বলেছিলেন যে আল্লাহর আমার জন্য যেখানে মৃত্যু লিখে রেখেছেন সেখানে আমার মৃত্যু হবে। আমি উনিশশো সাতাত্তর সালে ছয় ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে যে যাত্রা শুরু করেছি, আমি আমার সেই যাত্রার পথে অবিরাম হেঁটে যাব। সে সফলতার জন্য যদি আমার জীবন দিতে হয় আমি সেটাও দিব। বাস্তবিক পক্ষে সেটাই হয়েছে। তিনি নিয়ে ফিরে এসেছেন এবং তিনি শাহাদাতের মৃত্যুর মধ্য দিয়ে এই বাংলাদেশকে, পৃথিবীবাসীকে দেখিয়ে দিয়েছেন কিভাবে নিজেদের ইমানকে, নিজেদের বিশ্বাসকে, নিজেদের স্বপ্নকে লালন করে জীবন দিতে হয়। সম্মানিত উপস্থিতি, আমাদের দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশের অন্যতম বুদ্ধিজীবী ছিলেন, তাকেও বিচারিক হত্যাকাণ্ডের হত্যা করা হয়েছে। ছাত্র শিবিরের শহীদ সাব্বির আইয়ুব থেকে শুরু করে এই জুলাই আগস্ট পর্যন্ত দুইশত চৌত্রিশ জন ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সকলের অপরাধ একটাই ছিল, তারা এই সমাজকে ভালো করার চেষ্টা করেছে, এই সমাজের ছাত্রদেরকে সৎ, দক্ষ, দেশপ্রেমিক করে গড়ে তোলার স্বপ্ন তাদের দেখেছিল। এই অপরাধেই আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমাদের ভাইদেরকে হত্যা করে চোখ তুলে নেওয়া হয়েছে, আমাদের ভাইদেরকে হত্যা করে তাদের লাশগুলো গুম করে ফেলা হয়েছে।
আমাদের ভাইদের হত্যা করে ট্রেনের নিচে কাটার মধ্যে ফেলে দেওয়া হয়েছে। আমাদের ভাইদেরকে হত্যা করে তাদের লাশগুলোকে লুকিয়ে ফেলা হয়েছিল। সম্মানিত উপস্থিতি, এই জুলুম নির্যাতনের পথ মাড়ি দিয়ে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে যে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, সে অভ্যুত্থানের মধ্য দিয়ে আজ বাংলাদেশ একটি নতুন সূর্যোদয়ে উপনীত আমরা হয়েছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহ তাআলা এই জুলুম এবং নির্যাতনের পথ মাড়িয়ে আল্লাহ এই রক্ত, এই জীবনকে কখনো বৃথা করে দিবেন না। এবং আমাদের আগের প্রজন্ম যে স্বপ্ন দেখেছেন, আমরা সেই স্বপ্নকে লালন করে, ধারণ করে আমরা এগিয়ে যাব এবং আমাদের প্রত্যাশিত যে বিজয়, প্রত্যাশিত যে বিপ্লব, সেটা কোনো একটি প্রজন্মের হাত ধরে অবশ্যই বাংলাদেশে বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ছাত্র শিবির এই যে কিছু মানুষ তৈরির উদ্যোগ নিয়েছে, এই মানুষ তৈরির ক্ষেত্রে আমরা বিশ্বাস করি যে চিন্তা মননের পরিবর্তন, আর চিন্তা মননের পরিবর্তনের জন্যই ছাত্র শিবিরের প্রকাশনার অনেকগুলো উপকরণ আমরা বের করে থাকি। আমাদের সাহিত্য প্রকাশনার যে উপকরণগুলো, এটা দিনের পর দিন ছাত্র সমাজের কাছে অনেক বেশি আকর্ষণীয় এবং তাদের মেধার বিকাশের জন্য অনেক গুরুত্বপূর্ণ উপকরণ হিসেবে দাঁড়িয়েছে। আমরা চাই যে মসজিদগুলোতে প্রবীণ এবং যুবকদের মাঝে একটা সেতু বন্ধন তৈরি হবে, তারা তাদের পূর্ববর্তী অভিজ্ঞতাগুলো যুবকদের সাথে শেয়ার করবে। এর মধ্য দিয়ে মসজিদ হয়ে উঠবে বাংলাদেশ এবং পৃথিবী সহ সকল সংস্কারের প্রাণকেন্দ্র। এজন্য আমরা ছাত্র শিবির তার ক্যালেন্ডারে এই মসজিদকে স্থান দিয়ে থাকি। এবছর আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যার পূর্ব নাম ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মুসলিম মুসলিম বিশ্ববিদ্যালয়, সেই জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয়ের পরিবর্তিত নাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে মসজিদ, আমরা এবছর সেই মসজিদকে স্থান দিয়েছি। এবং প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্যাতনের অনেক ইতিহাস রয়েছে, যেটা যা ইতিমধ্যে আমাদের ভাইরা উল্লেখ করেছেন। সেখানে নামাজ পড়ার কারণে অনেক ভাইদেরকে পিটিয়ে নির্যাতন করা হয়েছে, অনেক ভাইদেরকে রক্তাক্ত করা হয়েছে, জুলুম করা হয়েছে এবং বিগত ফ্যাসিবাদ আমলও এখানে নির্যাতনের একটা হাবে পরিণত হয়েছিল। তো আমরা বিশ্বাস করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মসজিদ আমাদের যে প্রত্যাশা, আমাদের যে চাহিদা, আমাদের যে লক্ষ্য, সেটা পূরণ করবে সবার কাছে। এজন্য আমরা বলতে চাই যে বিগত সময়ে যারা ছিলেন এখানে, তারা এক ধরনের ডিজিটাল প্রতারণা আমাদের সাথে করেছেন। তারা আমাদেরকে বিভিন্ন ডিজিটাল স্মার্ট বাংলাদেশের কথা বলেছেন, অথচ বাংলাদেশ ইন্টারনেটের গতির মধ্যে পৃথিবীতে অনেক দূর পিছিয়ে, প্রায় একশোর কাছাকাছি বাংলাদেশের গতি অনেক একশোর পিছিয়ে রয়েছে। তো এই যে পিছিয়ে থাকা, আমরা যখন জুলাই আন্দোলন চলছিল, জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময়, তখন যিনি আইসিটি প্রতিমন্ত্রী ছিলেন, কতটা হাস্যকর বক্তব্য, ওনাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন যে ইন্টারনেট কিভাবে বন্ধ হয়েছে। তিনি তিনি বলেছিলেন যে ইন্টারনেট তিনি বন্ধ করেননি, বন্ধ হয়ে গেছে। কতটা অপদার্থ শ্রেণীর মানুষগুলো, কতটা অদক্ষ শ্রেণীর মানুষগুলো আমাদের আইসিটি মন্ত্রণালয় পরিচালনা করেছে। এজন্য আমরা মনে করি যে জুলাইয়ের পরবর্তী যে সম্ভাবনা তৈরি হয়েছে, সেই সম্ভাবনায় আমরা কৃষি, স্বাস্থ্য, প্রতিরক্ষা সহ প্রত্যেকটি সেক্টরে যদি আমরা আমাদের বিজ্ঞান প্রযুক্তির যথাযথ প্রয়োগ করতে পারি, টেকনোলজি প্রয়োগ করতে পারি, তাহলে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমাদের ডেস্ক ল্যান্ডারে আমরা বাংলাদেশের সম্ভাবনাময় অনেকগুলো খাতের মধ্যে বারোটি সবচেয়ে প্রায়োরিটি বেসড বারোটি খাতকে এখানে উল্লেখ করা হয়েছে। এবং বাংলাদেশ যে একটি অপার সম্ভাবনার বাংলাদেশ, শুধুমাত্র আমাদের যোগ্য নেতৃত্বের অভাবের কারণে, অদক্ষ নেতৃত্বের কারণে বাংলাদেশ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না। এজন্য আমরা এখানকার যে অব্যবস্থাপনা সব কিছুকে মাড়ি দিয়ে জুলাই পরবর্তী যে প্রজন্ম, তারা এই খাতগুলোকে উপলব্ধি করবে, শিক্ষার্থীরা উপলব্ধি করবে, যারা গবেষক রয়েছেন তারা উপলব্ধি করবেন, এই দেশের যারা পলিসি মেকার রয়েছেন তারা উপলব্ধি করবেন, এবং আমরা বিশ্বাস করি এর মধ্য দিয়ে বাংলাদেশ তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাবে।